তো ফ্রেন্ডস, মাত্র এক মিনিটে আমি আপনাদের দেখাবো আপনার ইমোতে আপনাদের নাম কীভাবে চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি ইমোতে আপনাদের নাম চেঞ্জ করতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার ইমোতে মাত্র এক মিনিটে আপনাদের নাম চেঞ্জ করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সব ফার্স্ট আপনার ইমো অ্যাপ্লিকেশন ওপেন করবেন। তো ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। বাঁ দিকে আপনাদের উপরে কর্নায় আপনাদের লোগো দেখতে পাবেন, সেই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনাদের এখানে নাম শো হবে, তার সাইডে এরকম একটি অ্যারো চিহ্ন থাকবে, তো সেই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে আপনার এডিট অপশন পাবেন, তো এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে আভতার, তারপর ইউজার নেম, তারপরে ইমো আইডি। তো আমরা চেঞ্জ করবো ইউজার নেম ইমোতে, তো আপনার ইউজার নেমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে নামটাই দিবেন, মানে যে নামটা ইমোতে দিতে চান, তো সেই নামটা সিম্পলি দিয়ে উপরে আপনারা পাবেন রাইট চিহ্ন একটি, তো সেই রাইট চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর সাকসেসফুলি কিন্তু আপনাদের ইমোতে নাম চেঞ্জ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ইমো নাম চেঞ্জ হয়ে গেছে।